আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে খুবই গর্জিয়াস একটি এর আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কি একটি আব চলে এসেছে এটা হচ্ছে অথেন্টিক দুবাই জাফরানিক্স এর উপরে খুবই চমৎকার চমৎকার কালার আপডেট থাকবে অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টে দেখিয়ে দিচ্ছি টরে কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার আর এখানে একটু ক্লোজলি যদি দেখেন এখানে আমরা রেখেছি স্টোন ওয়ার্ক এবং হচ্ছে জরি সুতার এমব্রয়ডারি যেগুলো পারমানেন্ট ভাবে ফেব্রিক এর সাথে অ্যাটাচ করা দুবাই জাফরান ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা দেখতে পাচ্ছেন কলারের দিকে রয়েছে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্কের লেয়ার যেটা খুবই ইউনিক একটা আউটলুক দেখতে পাচ্ছেন আর এটা সম্পূর্ণ বডি তে এম্ব্রয়ডারি থাকবে তার পাশাপাশি এটা ঘের পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাবেন হেভি কোয়ান্টিটিতে কম্পিউটার এম্ব্রয়ডারি প্রত্যেকটা এমবোটারি হচ্ছে ফেব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা একদম নিখুঁত ফিনিশিং এ পার্মানেন্ট একটি ওয়ার্ক কিন্তু আপনারা এই আবায়া সেটে পেয়ে যাবেন এইটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে আপনারা সেম দুবাই জাফরান ফেব্রিক্সের এর ওরনা পেয়ে যাবেন হেজাব গুলোতে হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে ফ্রি সাইজের এর হবে দেখিয়ে দিচ্ছি মেজারমেন্ট দেখি পাচ্ছেন এই হেজাবটা থাকবে এই আবায়ার সাথে এই আবায়ার সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স বাকি কালার গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি এম্বয়ডারির ফিনিশিং সব কিছুই চেক করে পার্চেস করতে পারবেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাস্ট কালারগুলো গুলো দেখিয়ে দিচ্ছি ডিটেলস সেম তিনটা করে সাইজে পেয়ে যাবেন আপনারা চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করেই অথবা বা হোয়াটসঅ্যাপে গ্রেপ কালারটা দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড আরো একটি কালার একদমই ডিটেলস গুলো সেম দেখিয়ে দিচ্ছি আবারও ক্লোজলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোষণে একদম ফিনিশিং এ অ্যাম্বয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং এটার কলারের যে ডিজাইনটা খুবই চমৎকার হেভি কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন সাইজগুলো ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি আপনাদের সবার পছন্দ সবার প্রিয় ডিপ কলিজা কালারটা এটা খুবই গর্জিয়াস একটি কালার যারা একদম গর্জিয়াস আউটলুক পছন্দ করেন এই কালারটাকে বেছে নিতে পারেন দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হিজাব সহ দুবাই জাফরান ফেব্রিক্স এর মাত্র তিন হাজার টাকায় একদমই ইউনিক একটি কালার দেখিয়ে দিব এটা হচ্ছে ডিপ গ্রে কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অল ওভার তে এমব্রয়ডারি স্লিপ থেকে শুরু করে ফ্রন্ট সাইড এবং এটার ঘের পোষণেও কিন্তু হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা জরি শুধু এমব্রয়ডারি কিন্তু পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা যেগুলো কিন্তু কখনোই নষ্ট হবে না ফেব্রিক যতদিন টিকে থাকবে এমব্রয়ডারি ততদিন টিকে থাকবে আর স্টোনটা তো দেখতেই পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোনটা হচ্ছে আপনারা শেম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে অনেকদিন টিকে থাকবে এটার প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই ঈদে আমরা এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টিসিপেন্ট আপনাদের জন্য নিয়ে এসেছি যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম